তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডসোম। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবার তোমার একটা নতুন মগরাহাটে সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার পছন্দের জায়গা, যে মোটামুটি সবাই কম বেশি মগরাহাট চেনো, মগরাহাট যাও, মগরাহাট থেকে পায়রা কালেকশন করো, সেই হাটেরই আজকের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। তো তার জন্য বলছি আজকের ভিডিওটা আপনারা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা চ্যানেল নতুন আছো তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই তোমার পেজটাকে একটুখানি ফলো করে রাখো। আজকের ভিডিওতে আপনাদের অনেক ভালো ভালো কোয়ালিটির পায়রা দেখিয়েছি। আর যারা আগের ভিডিওগুলো দেখেনি, আগেও দুই একটা সেলের ভিডিও ছেড়েছি, যারা ওইগুলো দেখেনি তারা অবশ্যই গিয়ে ওইগুলো চেক করে আসবেন। আর আজকের ভিডিওটা আপনারা একদম অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি নৌকা আজকের ভিডিওটা তোমরা এখানে স্টার্ট করা যাক।
আজকের আবারও তোমার একটা নতুন মগরাহাটে সেলের ভিডিও নিয়ে চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্যে। তো ভিডিওটা প্রথমে এক পেয়ার টেডি দিয়ে স্টার্ট করলাম। তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে, এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, শুধু চোখে কোয়ালিটি দেখুন, একদম তোমার ফুল ফ্রেশ চোখের পায়রা। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, মাদাটারও চোখের কোয়ালিটি খুব সুন্দর আছে, আপনারা দেখলে বুঝতে পারবে। আর গলাও বাঁধা আছে, দুমও বাঁধা আছে দুটো পায়রা। আর ডিম বাচ্চা তোমার পুরো একদম ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। পেয়ারটা নিয়ে গেলে আপনারা ডিম বাচ্চা করিয়ে এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট করাতে পারবেন। তো কার যদি পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। তো আপনাদের এবার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দামটাও বলে দিচ্ছি। দাম রেখেছে তা তোমার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। শুধু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পেয়ার দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেছেন। আর খুব একটা তোমার বয়সও হয়নি, সবে দুই একবার মতো বাচ্চা করেছে। তো কার যদি পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা কল করে নেবেন। এখন আপনাদের এক পেয়ার রামপুরি দেখাচ্ছি, তোমার একদম বিগ বিগ সাইজের রামপুরির পেয়ার আছে, নর্মাদা জেনুইন পেয়ার আছে। এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, আর ওইদিকে যেটা আছে ওটা তোমার মাদাটা আছে, একদম তোমার গলা বাঁধা দুম বাঁধা আছে, সাদা চোখের রামপুরি আছে। তো কার যদি তোমার রামপুরির পেয়ারও পছন্দ হয়ে থাকে আজকের ভিডিওটা থেকে আপনারা রামপুরির পেয়ারও কালেকশান করতে পারবেন। একই নাম্বার আছে, একই দাদার পায়রা আছে, তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। নর্মাদার চোখটা দেখাচ্ছি, এটা তোমার নটটা আছে, চোখের কোয়ালিটি দেখুন, সাদা চোখের রামপুরি আছে, চোখটা দেখেছেন নটটার। আর এইগুলো তোমার খুব একটা বয়স হয়নি, তোমার সবে দু একবার ডিম বাচ্চা করেছে। এই দিকেরটা তোমার মাদাটা আছে, মাদাটা হালকা কালো দানা আছে। আর এই পেয়ার দুটো জোড়া চার হাজার টাকা দাম রেখেছে, চার হাজার টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারণ যদি এই রামপিয়ার রামপুরির পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আর নটটা তোমার হালকা কাটা গদ্দানের আছে, কাটা গদ্দানের রামপুরি তোমার খুব একটা পাওয়া যায় না। কারণ যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা তার সঙ্গে যোগাযোগ করুন। অনেকেই তোমার সুলেমান কাগজি পায়রা খোঁজেন, কিন্তু তোমার সুলেমান কাগজি পাওয়া যায় না। আজকের আপনাদের জন্য একটা সুলেমান কাগজির পেয়ারও ভিডিওর মাধ্যমে রেখেছি। তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, ওইদিকে যেটা আছে ওটা তোমার নটটা আছে, এইদিকে যেটা আছে আর এটা তোমার মাদাটা আছে। আর এই পেয়ার দুটো তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চাও করাতে পারবে। আর কারো যদি তোমার উড়ানোর ইচ্ছা হয় আপনারা উড়াতেও পারবে। চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে, একদম তোমার ছোট্ট ছোট্ট ঠোঁটের পায়রা আছে। আর এদেরও তোমার খুব একটা বয়স হয়নি, সবে দু একবার মনে মতো বাচ্চা তোমার করেছে। তো কারোর যদি তোমার সুলেমান কাগজির পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। সাইজও খুবই ভালো আছে, একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। আর এই পেয়ার দুটো দাদা জোড়ার তিন হাজার টাকা দাম রেখেছে, তিন হাজার টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারোর যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই তোমার একটু ফলো করে রাখো। তোমার সবে নতুন একটা পেজ ওপেন করেছি, মোটামুটি অনেক ভালোবাসা দিচ্ছ, এরমভাবে ভালোবাসা দিতে থাকো। তো আপনাদের এই দুটোর স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফুল লং লং সাইজের পায়রা আছে এই দুটো। এখন আপনাদের এক পেয়ার চিনি কালদমা দেখাচ্ছি। চিনি কালদমার পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটির পেয়ার আছে, ঘিয়া চোখের, যেটা মাথাটা আছে ওটা তোমার ঘিয়া চোখের আছে। আর দামও খুব একটা বেশি রাখি না, আপনাদের পায়রাগুলো শখ করাচ্ছি, তারপরে আপনাদের দামটা বলছি। এর ধারেরটা যেটা আছে এটা তোমার মাথাটা আছে, ঘিয়া চোখের মাথা আছে। আর এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, একদম তোমার ফ্রেশ ফ্রেশ ঠোঁটের পায়রা আছে, দেখতে পাচ্ছ। আর দুমও একদম তোমার ফুল গোড়া থেকে মাথা আছে। তো কার যদি তোমার চিনি কালদমার পেয়ার লাগে, দেখতে পাচ্ছ দুমের কোয়ালিটি দেখুন, আপনারা অবশ্যই নিতে পারো। এই পেয়ার দুটো তারা জোড়া চার হাজার টাকা দাম রেখেছে, বার্গেটিং অবশ্যই চলবে। আপনাদের দুমগুলো ভালোভাবে সব করে দিচ্ছি। প্রথমে আপনাদের নটটার দুম দেখাচ্ছি, শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলো। সবে তোমার দশকের পায়রা যখন দু দশক কমপ্লিট করবে পায়রার দুম আরও চেঞ্জ হয়ে যাবে, একদম তোমার ফুল গোড়া থেকে বাঁধা হয়ে যাবে। আর চিনির ঠোঁটের পায়রা আছে, সাইজও খুবই ভালো আছে। এটা তোমার মাথাটা আছে, ঘিয়া চোখের মাথা আছে। শুধু কোয়ালিটি দেখুন পায়রাগুলোর, একদম তোমার দুম গোড়া থেকে গোড়া থেকে বাঁধা আছে। তো কারোর যদি চিনি কালদমার পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এখন আপনাদের এক পেয়ার মালবাহী পায়রা দেখাচ্ছি। তোমার হলুদ চোখের মালবাহীর পেয়ার আছে, আর লাল সিরাজ টাইপের তোমার মালবাহী আছে, নর্মদা জেনুইন পেয়ার আছে। তো যেটা তোমার একটু ডিপ চোখের আছে এটা তোমার নটটা আছে, আর যেটা ওই দিকেরটা আছে ওটা তোমার মাদাটা আছে। তো মানে একদম তোমার অরিজিনাল আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি পরে। ফার্স্ট আপনাদের পায়রাগুলো চোখের শখ করিয়ে দিচ্ছি, চোখের কোয়ালিটি দেখুন শুধু পায়রাগুলোর। ওড়ানোর জন্য খুবই ভালো আছে, দেখতে পাচ্ছ ডানার সঙ্গে দুম একদম তোমার সেট সেট বলতে গেলে একটু তোমার ছাপিয়ে বড় হয়ে গেছে, তো তোমার একদম অরিজিনাল আছে। এইগুলো দেখে বোঝা যায়, আমি যেটুখানি জানি সেইটুখানি আপনাদের বোঝাচ্ছি। আমার থেকে অনেক সিনিয়র লোক আছে, অনেক অভিজ্ঞতা লোক আছে, তারা দেখলে হয়তো নিশ্চয়ই আশা করছি ভালোভাবে বুঝতে পারবে।
তো কার যদি তোমার এই মালবাহের পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই দুটো দাদা পেয়ারের তিন হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখিয়ে দিচ্ছি, কারণ যদি মালবাহী দুটো লাগে আপনারা নিতে পারেন। এখন এক পেয়ার কালশিরা সবুজ ছাপকা ধরে নিয়েছে, আপনাদের মধ্যে কালশিরা সবুজ ছাপকার আমি শখ করে দিচ্ছি। নর্মাদার পেয়ার আছে, এইদিকে যেটা আছে এটা তোমার নটটা আছে, চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, একদম তোমার ফুল ফ্রেশ চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ একদম তোমার ফুল ফ্রেশ। আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে, মাদাটারও চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। কারো যদি সবুজ ছাপকাও পছন্দ হয়ে থাকে, কালশিরা সবুজ ছাপকা আপনারা অবশ্যই কালেকশন করে দিতে পারবেন। এই পেয়ার দুটো জোড়ার মাত্র বারোশো টাকা দাম রেখেছে, বারোশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। কারো যদি সবুজ ছাপকার পেয়ার লাগে আপনারা নিতে পারো, ডিম বাচ্চা ওকে আছে। এইসব পায়রা নিয়ে গেলে ধাড়ি উড়াতে পারবে না, মোটামুটি ডিম বাচ্চা করিয়ে লাইন যদি ভালো হয় আপনারা এদের বাচ্চা খুব ভালো রেজাল্ট করাতে পারবেন। একদম তোমার ফুল লং লং সাইজের পায়রা আছে। কারো যদি তোমার সবুজ ছাপকার পেয়ারও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই মগরাহাটে আসুন, এসে তোমার কম দামে কম দামে পায়রা কালেকশন করুন। এখন তোমার শীতকাল তো, তাই জন্য তোমার পায়রার দামটা একটু হাই আছে, এবার আস্তে আস্তে পায়রার দাম আশা করছি কমে যাবে। তো কারোর যদি এই পায়রা দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এখন তোমার এখানে এক পেয়ার মানে একটা তোমার লাল জিরিয়াস টাইপের আছে, আর একটা তোমার লাল ছাপকাস টাইপের আছে। তোমার যেটা নটটা আছে ওটা লাল ছাপকা মতো আছে, একদম তোমার ফুল লং সাইজের। আর যেটা তোমার মাদাটা আছে ওটা তোমার লাল জিরিয়া স্টাইলের আছে। তো পেয়ার দুটো তোমার সেলের জন্য আছে, আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফুল লং লং সাইজের আছে। চোখের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক আছে, ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। তো কারো যদি তোমার এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই নিতে পারো। এই পেয়ার দুটো জোড়ার আটশো টাকা দাম রেখেছে, আটশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলে। চোখের কোয়ালিটি দেখুন, হালকা হলেও তোমার পুরাতন মানে একটুখানি বয়স হয়েছে পায়রাগুলোর, তো ধাড়ি উড়াতে পারবে না। মোটামুটি নিয়ে গেলে এইসব পায়রা ডিম বাচ্চা করে এদের বাচ্চা আপনারা দু ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরম তোমার উড়াতে পারবে। কারোর যদি এই পেয়ার দুটো পছন্দ হয়ে থাকে নিতে পারো। এখন আপনাদের এক পেয়ার বাচ্চা কালো সিরাজ পায়রা দেখাচ্ছি, তোমার ফেন্সি পায়রা। তো অনেকেই বলেন যে ফেন্সি পায়রার ভিডিও করো, ফেন্সি পায়রা ভিডিও করো।
বলো না, বললে দিয়ে দেবো।
সত্যি বলতে ফেন্সি পায়রা হাটে খুব একটা এখন আর আসে না, তো তাই জন্য আজকের এক পেয়ার সিরাজের বাচ্চা দেখতে পেলাম, তাই জন্য ভাবলাম আপনাদেরও শখ করিয়ে দিই।
তোমরা কম করে নাও, এটা কম করে নাও।
তো সিরাজের বাচ্চাটা সেলের জন্য আছে, সিরাজের বাচ্চাটা মাত্র তোমার ছশো টাকা দাম রেখেছে, ছশো টাকা দাম রেখেছে। তার উপরে তোমার সামথিং বার্গেনিং অবশ্যই চলবে। তো কারণ যদি তোমার এই সিরাজের বাচ্চাটাও পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই মগরাহাটে আসুন, এসে তোমার ফেন্সি পায়রাও কালেকশন করতে পারবেন। মগরাহাটে মোটামুটি গিরিবাজ পায়রা আর ম্যাড্রেস পায়রা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবে আপনারা। এতক্ষণ আপনাদের কিছু পায়রা ধরে ধরে শখ করালাম, এবার আপনাদের খাঁচার বাইরে থেকে কিছু পায়রা শখ করিয়ে দেবো।
নিয়ে না, আমি অন্য কোথাও হয়তো রেখে দিয়েছি।
আর দামটা আমার জানা নেই কেন দাদা খাঁচার সামনে নেই, তাই জন্য জাস্ট আপনাদের পায়রাগুলো শখ করাচ্ছি।
সব পায়রা ভট করে ফাঁকা হয়ে গেল।
প্রথমে তোমার এখানে এক পেয়ার ফুলশিরা ম্যাড্রাসের পাট্টা পেয়ার আছে, একদম তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে। এটা তোমার নটটা আছে, কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। পায়রা দেখলে বোঝা যায়, সত্যি করে বলতে কি সব কোয়ালিটির পায়রা ভালো হয়, পায়রা দেখলেই বোঝা যায়। এটা তোমার নটটা আছে, একদম তোমার জেনুইন নিয়ে গেলে উড়াতে পারবে শীতে। ওই দিকেরটা যেটা আছে ওটা তোমার মাদাটা আছে, দুর্দান্ত কোয়ালিটি আছে। আর যখন মানে মানে একদম দশক কমপ্লিট করবে গলায় চাপ বেড়ে যাবে।
কি বাচ্চা
ফুলশিয়া ম্যাড্রাসের পেয়ার আছে, তো কারোর যদি লাগে নিতে পারো।
এটা? কেটে কালদম হয়ে যাবে।
এখন তোমার একটা খাঁচার সামনে চলে এসেছি। এখানে তোমার মনে হচ্ছে দুটোই কামাগার আছে। সামনে যেটা আছে ওটা তোমার মাদাটা আছে, পেছনে যেটা আছে ওটা তোমার নটটা আছে। তো সামনেরটা বোঝা যাচ্ছে কামাগার আছে, পেছনেরটা কি আমি ঠিক জানি না, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোয়ালিটি হিসাবে মোটামুটি ভালোই আছে, কারণ যদি তোমার এই পেয়ার দুটো লাগে নিতে পারো। আর এই সাইডে তোমার একটা কালদমা আছে, তোমার চিনি কালদমা আছে, চিনি নয় বাদামি ঠোঁটের তোমার কালদমা আছে। সাইজটা খুবই লং আছে, এর দামটা আমার ঠিক জানা নেই, তাই জন্য দামটা আপনাদের আর বলছি না, জাস্ট আপনাদের পায়রাগুলো শখ করিয়ে দিচ্ছি। তোমার কামাগার পেয়ার আছে, মনে হচ্ছে পেয়ার আছে, ঠিক জানা নেই। তো আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকেও তোমার তিনটে মতো ম্যাড্রাস পায়রা আছে, একটা তোমার কালাঙ্কা ম্যাড্রাস আছে, আর এদিকে তোমার একটা সাদা ম্যাড্রাস আছে, নাক মোটা স্টাইলের ম্যাড্রাস আছে। তো আজকের আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখলাম আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই একটুখানি ফলো করে দেবে। তো অনেকে ভাবছো যে পেজটা কী নামে আছে, পেজটা একই নামে আছে, পিএন বার্ডসহোম নামেই আছে। তো পেজটা অনেকদিন আগেই খুলেছিলাম, কিন্তু তোমার ভিডিও পোস্ট করতাম না। এই এক সপ্তাহ আগে থেকে তোমার কন্টিনিউ ভিডিও পোস্ট করছি, আমার বাড়ির ভিডিও কন্টিনিউ পোস্ট করছি। যারা দেখতে চান তারা অবশ্যই গিয়ে সার্চ করে নেবেন পিএন বার্ডসহোম, সার্চ করে একটুখানি ফলো করে একটুখানি পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা তোমার এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা তোমার কোনো নতুন শখের ভিডিও নিয়ে আসছি।